মঙ্গলবার সিপাহীজোলা জেলা পুলিশ সুপার বিজয় দেববর্মার নেতৃত্বে সর্বকালের সর্ববৃহৎ গাঁজা বাগান ধ্বংস অভিযানে একদিনে পাঁচটি থানার পুলিশ ও বিভিন্ন বাহিনীর জওয়ানদের মিলিয়ে মোট পাঁচশো জন আরক্ষা কর্মী নিয়ে বারো লক্ষের অধিক গাঁজা গাছ ধ্বংস করে ইতিহাস সৃষ্টি করল তবে পুলিশের পক্ষ থেকে দাবি এত বড় অভিযান এর আগে কখনো হয়নি এই সিপাহীজোলা জেলায় জেলা পুলিশ সুপারের নেতৃত্বে মঙ্গলবার সকাল থেকে দুপুর দুটা পর্যন্ত চলে এই অভিযান জানা গেছে মঙ্গলবার সকাল থেকে সিপাহী জেলা জেলার পুলিশ সুপার বিজয় দেববর্মার নেতৃত্বে বিশালগড় বিশ্রামগঞ্জ কলমচোড়া সোনামুরা এবং মেলাঘর এই পাঁচটি থানার উসি সহ থানার অন্যান্য পুলিশ টিএসআর ও সিআরপিএফ জওয়ানদের মিলিয়ে মোট পাঁচশো জনের মতো ফোর্স নিয়ে একযোগে পাঁচটি থানা এলাকায় গাঁদা গাছ ধ্বংসবিরোধী অভিযান শুরু হয় যদিও গাঁদা চাষিরা এত বড় অভিযান এর আগে কখনো দেখেনি এক্ষেত্রে বলা চলে যদিও এই বছর জেলা এবং রাজ্য পুলিশ প্রশাসন গাঁজা গাছ ধ্বংস করার বিশেষ উদ্যোগ গ্রহণ করেছে আর এই বছর পুলিশের লক্ষ্য হলো সিপাহীজোলা জেলাকে গাঁজা মুক্ত এলাকা গড়ে তোলা মঙ্গলবার সকাল থেকে এই বিশাল বাহিনী দেখে গাঁজা চাষি ছাড়াও এলাকার মানুষ চমকে ওঠে দূর থেকে সবাই এদিন প্রত্যক্ষ করেছে এই বিশাল বাহিনী গাড়ি থেকে নেমে পায়ে হেঁটে উঁচু টিলা বেয়ে গাঁজা বাগানের দিকে এগিয়ে যাচ্ছে অভিযান শেষে মঙ্গলবার আড়াইটা নাগাদ সিপাহীজোলা জেলার পুলিশ সুপার বিজয় দেববর্মা সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিস্তারিত তথ্য তুলে ধরেছেন প্রথমে নমস্কার আজকে আমরা সিপাই জেলা পুলিশ এবং ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন এবং ফরেস্ট ডিপার্টমেন্ট মিলে আমরা এখানে আজকে আমরা একটা মেজমর কালের সর্ববৃহৎ আমরা মেগা গাজা ডেসট্রাকশন আজকে এখানে করেছি আমরা যে আমাদের যে অনারেবল সিএম সাহেব যে বলেন যে আমাদের যেখানে ন্যাসামুক্তি অভিযান যেটা যেটা আমাদের ত্রিপুরা যে শুরু হয়েছে তারই একটা অঙ্গ হিসেবে আজকে আমরা আমাদের জেলা পরিষদের তরফ থেকে আমরা আজকে এই যে মেগা যে গাজার ডিস্ট্রাকশন এখানে আজকে আমরা করেছি এই অভিযানে আজকে আমাদের সঙ্গে মিলিত হয়েছে যে আমাদের ডিস্ট্রিক্ট পুলিশ আর টিএসআর ফার্স্ট ব্যাটালিয়ান আর সেভেন ব্যাটালিয়ান ইলেভেন ব্যাটালিয়ান ফোরটিন ব্যাটালিয়ান আর একসাথে আমরা এখানে তারপরে এখানে আমাদের সি আর পি এফ আছে আমাদের আমাদের ফরেস্টের থেকে এখানে এসছে আমাদের এনজিও সাহ আছেন এখানে আমাদের সঙ্গে ডিসিএম সাহ আছেন এখানে মিস্টার অরূপ দত্ত বিশালগড় আরও একজন আমাদের ডিসিএম আমাদের সোনামোড়া থেকে এসছে এখানে আমাদের সঙ্গে এসডিপিও বা সোনামোড়া আছে ওসি বিশ্রামগঞ্জ বিশালগড় ওসি কলমচোড়া ওসি মেলাগড় এরপর তারপর সোনামোড়া থেকে এখানে এসছি আমরা এখানে প্রায় আমরা পাঁচশো আমরা ফোর্স একসাথে এখানে মিলে আজকে গাঁজা ডিস্ট্রাকশন করেছি আমরা প্রায় এখানে একশো বিশটা প্লট আমরা আজকে ধ্বংস করেছি এখানে যেখানে মরি প্রায় পরিণত মেচিওর্ড প্রায় বারো লক্ষ আমরা গাজা এখানে ডিস্ট্রাকশন করেছি যেটার বাজার মূল্য হবে এখন যদি আমি কম করে যদি ধরে এটা পঞ্চাশ কোটির টাকার মতো এখানে হবে এখানে তো এত বড় জায়গাতে এখানে হচ্ছে আমাদের এই রকম অভিযানটা আরও আমাদের আগামী দিনেও হবে এখানে এটা চলতে থাকবে যারা এইসব যে বেআইনিভাবে এখানে ফরেস্ট ল্যান্ডে এরকম করছে তাদেরকে আমরা সতর্ক করছি যেন তারা এইসব বেআইনি কাজ থেকে তারা বিরত থাকে আগামী দিনে যাতে না করে কিন্তু আমাদের এরকমভাবে যারা এভাবে বেআইনিভাবে চাষ করছে তাদের বিরুদ্ধে আমরা কিন্তু এইভাবে আমরা অভিযান করব আমরা যদি আমরা এ আমরা এই গাঁদা ধ্বংসের ব্যাপারে আমরা কিন্তু তিনটে আমরা অলরেডি কেস নিয়ে নিয়েছি আমরা আগেও আমরা নেব এইভাবে আর যারা এটাতে ইনভলভ আছে আমরা তাদেরকে আমরা আইনের আওতে আনার আমরা চেষ্টা করব এভাবে আমাদের আরও অভিযান থাকবে আজকে আপনারা এখানে আমাদের সাংবাদিক বন্ধুরা এখানে এসেছে তাদেরকেও আমরা ধন্যবাদ দিই যে সকাল থেকে আমাদের সকাল ছটার থেকে এখন অবধি এখন প্রায় সাড়ে তিনটে বাজে আপনারা আমাদের সঙ্গে আসছেন এবং এতে কাভারেজ দিয়ে দিচ্ছেন এবং সেই কাভারেজের মাধ্যমে এবং সমত্রে প্রায় সমস্ত জায়গায় এটা পৌঁছে যাবে যে এরকম যে গাদা যদি বেআইনিভাবে কোথাও যদি হয়ে থাকে আমাদের কিন্তু পুলিশ প্রশাসন কিন্তু এটা কড়া পদক্ষেপ নেবে এরকমভাবে আমাদের

থ্যাংক ইউ স্যার ইত্যাদি আরও থাকবে এরকমভাবে থ্যাংক ইউ আমরা বলবো এটা একটা সর্ববৃহৎ আমাদের একটা সাকসেস এই মানে ডিস্ট্রিকে আমার মনে হয় ত্রিপ্রায় যে এত বড় হয়েছে কিনা জানি না এরকম কিন্তু এরকম অভিযান আরো চলতে থাকবে আমাদের ডিজিসাবও কিন্তু খুব এটার জন্য ডাইরেকশন দিয়েছেন যেন এরকম কোনোভাবে বরদাস্ত করা হবে না এরকমভাবে চলতে থাকবে থ্যাংক ইউ স্যার আগরতলা থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট রুপুরা বায়ুমিয়া